Nature এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে প্রকৃতি, বিশ্ব প্রকৃতি, সৃষ্টি, জড়জগৎ, বিশ্বব্রহ্মাণ্ড, স্বভাব, চরিত্র, প্রকার, শ্রেণী, নগ্নতা, স্বাভাবিকতা, অকৃত্রিমতা, বিশুদ্ধতা, প্রকৃতিজাত গুণাবলী, সহজাত গুণাবলী, স্বাভাবিক বৈশিষ্ট্য ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে temperament, behaviour, character, universe, category, nakedness ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Nature is our first teacher.